আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব ভালো না।
ভালো না, কারণ কি?
কারণ এখন কি করে বলবো, মানুষের তো এখন পয়সা কড়ি কম আছে।
জি
খরিদ্দার কাদার জন্য আসতে চাচ্ছে না।
মানে ব্যাপারী আসতেছে না। কয়টা গরু আজকে কাকা?
পাঁচটা,
পাঁচটা। শুনলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা গরু, মাংস ধরানোর শুকনো হাড্ডিসার পাঁচটা গরু। এই যে প্রথম, দাঁতে কয়টা?
এটা ছটা,
ছয় দাঁত। চাচ্ছেন কত?
তেতাল্লিশ আছে,
একদম কিনা বেচা
এ সাড়ে সাঁত্রিশ হলে বিক্রি হবে।
সাড়ে সাঁইত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা তেতাল্লিশ চাচ্ছে, সাড়ে সাঁইত্রিশ হলে হবে। মাংস ধরানো শুকনো গাই, হাড্ডিসার গরু। মাঝের দুই নম্বর সাদা, দাঁতে কয়টা?
হ্যাঁ ছটা,
এটা ছয় দাঁত। ছয় দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের গরু। এটা চাচ্ছেন কত?
এটা সাড়ে ছেচল্লিশ,
ছেচল্লিশ চাওয়া, কিনা বেচা
বিয়াল্লিশ হলে বেশি।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক আপনারা, এই যে গরুটা বিয়াল্লিশ হলে বিক্রি করবে, বিয়াল্লিশ ছেচল্লিশ চাচ্ছে। তিন নম্বরটা দাঁতে কয়টা? লালটা চার দাঁত।
চার কা
চাচ্ছেন কত?
আছে চুয়ান্ন,
কিনা বেচা
ও আট হাজার হলে বিক্রি হবে।
কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে তিন নম্বর গরুটা আটচল্লিশ হলে বিক্রি হবে, আটচল্লিশ, চুয়ান্ন চাচ্ছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে সোমবারের হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, চার নম্বরটা কয় দাঁত?
ওটা কানি ছাড়,
আট দাঁত। চাচ্ছেন কত?
ওটা ওটা আটত্রিশ আছে,
আটত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আটত্রিশ চাচ্ছে, আটত্রিশ, শুকনো আটটি ষাট, দেশাল জাতের গরু, আট দাঁতের। কিনা বেচা
পঁয়ত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ। আর শেষেরটা কয় দাঁত?
ওটা চার কা,
সাত দাঁত। দর্শক এটা বড় গরু, পালন উপযোগী ফ্রিজিয়ান জাতের গরু, আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন।
ফ্রিজিয়ান।
শুকনো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ নম্বর গরুটা তো ফ্রেশ গরু, দাঁতে কয়টা?
হ্যাঁ ফ্রিজিয়ান চার কা,
চার দাঁত। চাচ্ছেন কত?
বিরাশি,
বিরাশি চাওয়া, কিনা বেচা পঁচাত্তর।
পঁচাত্তর হলে বেশি।
শুনলেন দর্শক, পাঁচ নম্বর গরুটা বিরাশি চাচ্ছে, পঁচাত্তর হলে বিক্রি হবে। আর এই যে এই সাইডটা তো সবগুলো পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে। আপনারা দেখলেন দর্শক, এই যে চারটা গরু, মাংস ধরানোর গরু, পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে শুকনো আটডিসার গরু। দর দাম জানাচ্ছি দর্শক, এখানে বেচা বিক্রি চলছে।
তো ভাই কি কিনবেন নাকি?
ভাই কথাবার্তা
কথাবার্তা হচ্ছে। কয়টা কিনলেন আজকে?
কিনতে পারিনি ভাই।
এখনো কিনতে পারেননি। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি। মাংস ধরানোর গরুগুলো প্রচুর আমদানি চৌগাছার গরুর হাটে, চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডিসার গাই গরু, একটা গরু। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
চার দাঁত ভাই, দেশি।
কি জাতের গরু? দেশি জাত। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের চার দাঁতের গরু, মাংস ধরানোর শুকনো গরু। কত ভাই?
বাহান্ন আছে ভাই।
এটা তো চাওয়া দাম। গরু কয়টা নিয়ে আসছেন?
চারটে নিয়ে এলাম ভাই, তিনটে বেশি চারটা আছে
তিনটা বিক্রি হয়ে গেছে। এটা এখন কত হলে বিক্রি হবে?
ভাই। এটা চল্লিশ ভেঙে বলছে ভাই।
চল্লিশ ভেঙে। এখানে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে।